সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পশ্চিমাদের উপর হামলার ইঙ্গিত পুতিনের। এদিকে প্রথমবার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হামলা করল রাশিয়া। জানাবো পরমাণু বোমা তৈরির শেষ ধাপে ইরান। এবং সর্বশেষ থাকছে ইমরান খানের ক্ষমতাচ্যুতির পেছনে কলকাঠি নেড়েছে সৌদি বুশরা বিবির দাবি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যুদ্ধ নিয়ে নতুন বার্তা দিয়েছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন তাদের অস্ত্র দিয়ে ইউক্রেনকে রাশিয়াতে হামলা চালানোর অনুমতির মাধ্যমে এ যুদ্ধকে বৈশ্বিক যুদ্ধে পরিণত করেছে। পশ্চিমাদের পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বৃহস্পতিবার পুতিন বলেন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর প্রতিক্রিয়ায় ইউক্রেনের সামরিক স্থাপনায় মিড রেঞ্জের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। এ ধরনের হামলা আরও হবে বলে পুতিন সতর্কবার্তা দিয়েছেন। এ ধরনের অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর আগে বেসামরিক নাগরিকদের সতর্ক করা হবে। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের অনুমোদনের পর গত ১৯ নভেম্বর ইউক্রেন রাশিয়াতে যুক্তরাষ্ট্রের তৈরি ৬টি ATACMS অস্ত্র দিয়ে হামলা চালায় ইউক্রেন। এছাড়া ২১ নভেম্বর ব্রিটেনের তৈরি স্টর্ম শ্যাডো ও যুক্তরাষ্ট্রে HIMARS অস্ত্র দিয়ে আবারও হামলা চালায় কিয়েভ। প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলা করেছে রাশিয়া। বৃহস্পতিবার সকালে এই হামলা করে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাহিনী। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া আজ ভোরে আস্ট্রখান অঞ্চল থেকে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। একই সঙ্গে একই লক্ষ্যে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়ে তারা। ইউক্রেনের দিনিপ্রো অঞ্চল লক্ষ্য করে রাশিয়া এ হামলা চালায়। ইউক্রেন যুদ্ধে এ ধরনের অত্যাধুনিক দূরপাল্লার অস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করল রাশিয়া। ক্ষেপণাস্ত্রগুলো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম। সাধারণত অন্য মহাদেশে শত্রুর ঘাঁটিতে হামলা করতে এ ধরনের অস্ত্র তৈরি করা হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী আরও বলেছে, তারা এই হামলার সময় ৬টি KH-101 cruise ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। এর মানে হচ্ছে আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্রটির সঙ্গে আরও বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। রাশিয়া হয়তো চেয়েছে দিনিপ্রো অঞ্চলটিকে হঠাৎ ধ্বংসস্তূপে পরিণত করতে। ওয়াশিংটন ইউক্রেনকে দূরপাল্লার ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমতি দেয়। এরপর তা ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলা শুরু করে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বাহিনী। এর একদিন পর আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করল রাশিয়া। এছাড়া ইউক্রেনে আক্রমণের মাত্রাও বাড়িয়েছে পুতিনের বাহিনী। এদিকে ইউক্রেনের যুদ্ধ হারের আশঙ্কায় নতুন মাত্রা যোগ করেছে রাশিয়ার পারমাণবিক সক্ষমতা। সেই অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার এ সংক্রান্ত একটি ডিগ্রিতে স্বাক্ষর করেছেন তিনি। মনে করা হচ্ছে, ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার অনুমতির জবাব দিতেই এই পদক্ষেপ নিয়েছে পুতিন। যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে ডিগ্রিতে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর কোনো দেশের সমর্থন নিয়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে পাল্টা জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো।
কিছুদিন আগে ইসরায়েল দাবি করেছিল ইরানের পরমাণু বোমা তৈরির সক্ষমতাকে ধ্বংস করে দিয়েছে তারা। গেল ২৬ অক্টোবর তেহরানে এক হামলায় ইরানের গোপন এক পরমাণু গবেষণা কেন্দ্র ধ্বংস করার দাবি করেছে ইসরায়েল। দেশটির কর্মকর্তাদের দাবি, হামলায় ইরানের পরমাণু কর্মসূচি বড় ধাক্কা খেয়েছে। ইসরায়েলের সেই দাবি উড়িয়ে দিয়ে ইরান বলেছিল তাদের পরমাণু কর্মসূচির কোনো ক্ষতি হয়নি, সবকিছু আগের মতোই আছে। এবার জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রকাশিত রিপোর্টে দাবি করা হয়েছে, নির্ধারিত সীমা ছাড়িয়ে ইউরেনিয়ামের মজুদ ব্যাপকভাবে বাড়িয়েছে ইরান। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ৬০% বিশুদ্ধ ১৮২.৩ কিলোগ্রাম ইউরেনিয়াম জমা করে ফেলেছে ইরান। পরমাণু বোমা তৈরির পথে অনেকখানি এগিয়ে গিয়েছে মধ্যপ্রাচ্যের ইরান। পরমাণু অস্ত্র নির্মাণে প্রয়োজন ৯০% বিশুদ্ধ ইউরেনিয়াম, অর্থাৎ পারমাণবিক বোমা তৈরির শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে ইরান। আগস্ট মাসে প্রকাশিত এই প্রতিবেদনের পর আরও ১৭.৬ কেজি ইউরেনিয়াম জমা হয়েছে বলে জানা গেছে। আইইএ এর প্রতিবেদনে দাবি করা হয়েছে, ২০১৫ সালে পরমাণু চুক্তিতে নির্ধারিত সীমার চেয়ে ৩২ গুণ বেশি বেড়েছে ইরানের ইউরেনিয়ামের মজুদ। পরমাণু শক্তিধর হয়ে উঠতে দীর্ঘদিন ধরে গোপনে প্রস্তুতি চালাচ্ছিল ইরান। যদিও ইরান বলে আসছিল তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, পারমাণবিক বোমা তৈরিকে তারা সমর্থন করে না। তবে গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং ইরানের উপর হামলায় পরমাণু নীতিতে পরিবর্তন আনার হুঁশিয়ারি দেয় তেহরান। ইরানের পরমাণু কর্মসূচিতে লাগাম টানতে ২০১৫ সালে দেশটির সঙ্গে চুক্তি করেছিল আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, চীন, রাশিয়া এবং জার্মানি। তবে একাধিক দেশের সংঘাতের জেরে শেষ পর্যন্ত এই চুক্তি সাফল্যের মুখ দেখেনি। ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ২০১৮ সালে চুক্তি থেকে বেরিয়ে যায় আমেরিকা। এরপর থেকে গোপনে পরমাণু অস্ত্রভাণ্ডার বাড়িয়ে চলেছে ইরান। পশ্চিমা আহ্বানকে উপেক্ষা করে নতুন কোনো চুক্তির বিষয়ে আগ্রহ দেখায়নি ইরান। উল্টো জানিয়ে দেয়, পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চুক্তিতে যাবে না তেহরান। এই পরিস্থিতিতে জাতিসংঘের প্রতিবেদনে অশনি সংকেত দেখছে পশ্চিমারা। বিশেষজ্ঞদের আশঙ্কা, ইরান যদি কোনোভাবে পরমাণু শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়, সেক্ষেত্রে শুধু মধ্যপ্রাচ্যে নয়, বৈশ্বিক শক্তির ভারসাম্য নষ্ট হতে পারে, যার প্রভাব পড়বে সরাসরি ইসরায়েলে। কারণ এই দেশটি ইরানের সবচেয়ে বড় শত্রু। সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতিতে ভয়াবহ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। একদিকে ইরান যখন পরমাণু বোমা তৈরির পথে অনেকখানি এগিয়ে গেছে, তখন পরমাণু যুদ্ধের সিঁদুরে মেঘ দেখা দিয়েছে ইউরোপে আমেরিকা। রাশিয়া ইউক্রেনের মধ্যে চলতে থাকা সংঘাত পরমাণু যুদ্ধের পথে এগোতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সব মিলিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে বিশ্বমনে। ইমরান খানের ক্ষমতাচ্যুতির পেছনে কলকাঠি নেড়েছে সৌদি বুশরা বিবির দাবি। ইমরান খানকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরানোর পেছনে কলকাঠি নেড়েছে সৌদি আরব। ইমরানের স্ত্রী বুশরা বিবি এক ভিডিও বার্তায় এ দাবি করেছেন। শুক্রবার জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়, কারাবন্দী ইমরান খানের মুক্তির দাবিতে আয়োজিত বিক্ষোভে সাধারণ মানুষকে যোগদানের আহ্বান জানিয়ে ভিডিও বার্তা দিয়েছেন সাবেক ফার্স্ট লেডি বুশরা বিবি। তিনি পাকিস্তান তেহরিকে ইনসাফের পিটিআই সমর্থকদের ২৪ নভেম্বর ইসলামাবাদে জড়ো হওয়ার আহ্বান জানান। সেই বার্তাতেই ইমরান খানের ক্ষমতাচ্যুতির পেছনে সৌদি আরব জড়িত ছিল বলে অভিযোগ করেন। তিনি দাবি করেন, ২০২২ সালে ইমরান খানের নেতৃত্বাধীন সরকারের পতন করার ক্ষেত্রে দেশটির অগ্রণী ভূমিকা ছিল।
বুশরা বিবি বলেন, যখন ইমরান খান মদিনায় যান তখন তৎকালীন সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়াকে সৌদি কর্তৃপক্ষ কল করে। সৌদি কর্মকর্তারা সেনাপ্রধানকে বলেন, ইমরান খানের পদক্ষেপ নিয়ে আমরা অসন্তুষ্ট, আপনি কাকে নিয়ে এসেছেন? এমন ব্যক্তিত্বের লোক আমরা পছন্দ করি না। বুশরা বলেন, এরপর থেকে তারা আমাদের বিরুদ্ধে প্রচারণা চালু করে এবং ইমরান খানকে ইহুদির এজেন্ট বলতে থাকে। একই বার্তায় বুশরা বিবি বলেন, পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান একটি বার্তা পাঠিয়েছেন, 24 নভেম্বরের বিক্ষোভে সবাইকে যোগ দিতে হবে। তারিখ কোনো অবস্থাতেই পরিবর্তন করা হবে না। পিটিআই প্রতিষ্ঠাতা ঘোষণা না দিলে প্রতিবাদের তারিখ পরিবর্তন করা যাবে না, সবাই প্রস্তুত হন। প্রাক্তন ফার্স্ট লেডি আরও বলেন, আমাদের প্রতিবাদ আইন ও সংবিধানের সঙ্গে সংগতি রেখে করা হবে। আইন অনুযায়ী শান্তিপূর্ণ প্রতিবাদ করতে কাউকে বাধা দেওয়া যাবে না। এদিকে এই বিক্ষোভ ঠেকাতে এরই মধ্যে তোড়জোড় শুরু করেছে দেশটির সরকার। গুরুত্বপূর্ণ শহরগুলোতে ঢোকা রাস্তাগুলো কন্টেনার দিয়ে বন্ধ করার প্রস্তুতি চলছে। সেই সঙ্গে চলছে পিটিআই নেতাকর্মীদের ধরপাকড়। বিক্ষোভের আগে বন্ধ হয়ে যেতে পারে মোবাইল ইন্টারনেট সেবাও। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পিটিআই 24 নভেম্বর প্রতিবাদ কর্মসূচি ঘিরে রাওয়ালপিন্ডিতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। শহরের 50টি পয়েন্ট অবরুদ্ধ করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে পিটিআই কর্মীরা রাজধানী ইসলামাবাদে প্রবেশ করতে না পারেন। পুলিশ সূত্র জানিয়েছে, 50টি বেশি প্রবেশপথে পণ্যবাহী কন্টেইনার ব্লেডযুক্ত তার ও কাটা তার দিয়ে বন্ধ করে দেওয়া হবে। বিক্ষোভ ঠেকাতে বিপুল সংখ্যক পুলিশ সদস্য এলিট ফোর্স মোতায়েন থাকবে। কোনো অবস্থাতেই কাউকে বিক্ষোভ করার অনুমতি দেওয়া হবে না। একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা জানান, আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং নাগরিকদের জানমাল রক্ষায় অসাধারণ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। তবে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষ এড়াতে জলকামান ও রাবার বুলেট ব্যবহারের ঝুঁকি এড়ানোর চেষ্টা করা হচ্ছে। ডন জানিয়েছে, পিটিআই নেতাকর্মীদের দমনে মঙ্গলবার রাত থেকে শুরু হওয়া অভিযান এর মধ্যে 30 জনের বেশি কর্মীকে আটক করা হয়েছে। পুলিশ আশঙ্কা করছে বিক্ষোভকারীরা অস্ত্র নিয়ে আসতে পারে।